আবার সেই ইন্ডিয়ায় প্রায় তিনশো কোটি টাকা ব্যয়ে আরেকটি বাবরি মসজিদ হুমায়ুন নামে এক ব্যক্তি নির্মাণ করতে যাচ্ছে। বাবরি মসজিদ আজ থেকে সাড়ে চার শত বছর আগের একটি মসজিদ। সেই মসজিদ মুসলমানদের হৃদয়ের স্পন্দন। উনিশশো বিরানব্বই সালে ইন্ডিয়ায় এই মসজিদটিকে হাইকোর্ট থেকে রায় দিয়ে সেই মসজিদটিকে ভেঙে সেখানে রাম মন্দির স্থাপন করা হয়েছিল। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, পুরা পৃথিবীতে ওই সময় আলোড়ন সৃষ্টি করেছিল। দুইশো কোটির উপরে মুসলমান, তাদের হৃদয় রক্তক্ষরণ হয়েছিল। ইন্ডিয়ায় হাজার হাজার মুসলমানেরা এর প্রতিবাদ করতে গিয়ে শহীদ হয়েছিল একটা মসজিদকে রক্ষা করার জন্য। কথা বলুন ঠিক কিনা? কিন্তু উগ্র হিন্দুত্ববাদীদের থেকে এই মসজিদটা রক্ষা করতে পারে নাই। আজকে দীর্ঘ এতদিন পরে আবার সেই ইন্ডিয়ায় প্রায় তিনশো কোটি টাকা ব্যয়ে আরেকটি বাবরি মসজিদ হুমায়ুন নামে এক ব্যক্তি নির্মাণ করতে যাচ্ছে। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ারা, একটি মসজিদের যে কি দাম, কি মূল্য, এটা ইমানদাররা অনুভব করতে পারে। কথা বলুন ঠিক কিনা? ইমানদারদের চোখের সামনে যদি একটি মসজিদকে গুড়িয়ে দেওয়া হয়, ভেঙে ফেলা হয়, সেখানে আবার মন্দির স্থাপন করা হয়, এটা পুরা পৃথিবীর সমস্ত মানুষের হৃদয়ে, মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই জন্য একটা মসজিদ এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর টিকিয়ে রাখতে হলে ইমানদারদের যুগে যুগে জান মাল ইজ্জত সব কিছু বিসর্জন দিয়ে হলেও সেই মসজিদ রক্ষার জন্য কারা কারা প্রস্তুত, দুহাত তুলে মালিককে দেখায় দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর। আমার সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমরা কিন্তু সেই সিচুয়েশনের মধ্যে নাই, আলহামদুলিল্লাহ। এদেশে এখনো মসজিদ মাদ্রাসাগুলো নিরাপদ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কি কারিশমা, এই এক বাবরি মসজিদে যে সর্বপ্রথম শাবল চালিয়ে ধ্বংস করার সূচনা করেছিল বলবীর সিং, আল্লাহ পাক তাকে হেদায়েত দিয়েছেন। আওয়াজ করে পড়ুন সুবহানাল্লাহ। মসজিদ ভেঙে গিয়ে আর শান্তি পান না, অন্তরের মধ্যে কোনো শান্তি নাই, প্রশান্তি নাই, খাওয়া নাই, ঘুম নাই, কোনো কিছু ভালো লাগে না।
ইমাম সাহেবের হাতে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। তিনি সাক্ষাৎকার দিয়েছেন, ইউটিউবে আছে, আপনারা দেখবেন। তিনি সাক্ষাৎকার দিয়েছেন। এরপর থেকে সারা জীবন তিনি প্রতিজ্ঞা করেছেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন তিনি মসজিদের আজান দিবেন, মসজিদ নির্মাণ করবেন, মসজিদ সংস্কার করবেন এবং মসজিদের খেদমত করে জীবন পার করবেন। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে কাট্টা কাফেরদের দিয়াও ইসলামের খেদমত করান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের জন্য একটা গর্ব, আমাদের জন্য একটা নিয়ামত যে আমরা ইমানদার হওয়ার পরে আমরা একটা মসজিদের জন্য সময় দিচ্ছি, অর্থ দিচ্ছি, শ্রম দিচ্ছি। এটা আমাদের জন্য বড় গর্ব এবং বড় নিয়ামত। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই জন্য যেহেতু মসজিদের উদ্যোগে মাহফিল, এই মসজিদের ফজিলতার শ্রেষ্ঠত্ব আপনারা সবাই জানেন। মসজিদ না থাকলে ইমান থাকবে না। কথা বলুন ঠিক কিনা? মসজিদ একদিন কিয়ামতের দিন আমাদের আশ্রয়ের জায়গা হবে, এখানেই মানুষ আশ্রয় নিবে, আশ্রয় গ্রহণ করবে। যেভাবে ভূমিকম্প শুরু হয়েছিল, এতদিন আমরা কবরের নিচে মাটি হয়ে যেতাম। কথা বলুন ঠিক কিনা? যদি সিক্স পয়েন্ট সাত না ফাইভ পয়েন্ট সাত, এই আর একটা মাত্রা একটা পয়েন্ট যদি বেড়ে যেত, তাহলে পুরা ঢাকার কোনো বিল্ডিং আর খুঁজে পাওয়া যেত না। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক মাঝে মধ্যে আমাদেরকে ওয়ার্নিং দেন, সতর্ক করে।